সিলে যদি থাবা দেয় কার দ্বারে যাব? তবে সিলে যদি থাবা দেয় কার পাকের তলে যাইয়া বসবো? ও গরুটারে
সম্পূর্ণ ওয়াজটি শুনুন। আপনার মনে শান্তি নাই, ইনশাল্লাহ ওয়াজটা শোনার পর আপনার মনে শান্তি আসবেই।
দুইবার বানাইয়া দোয়াইছে, একবার যখন দোয়াইছে তখন গরুর বাচ্চাটা ডাক দিছে।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
গভীর রাত্রে গরুর বাচ্চাটার এই জায়গায় এক জায়গায় বাঁধছে, আর এক জায়গায় গরুটারে বাঁধছে।
ওয়াজটি শুনুন, দেখবেন ইনশাল্লাহ আপনার মনে শান্তি আসবে। যেমন শান্তি নাই, ইনশাল্লাহ শান্তি আসবে।
গরুর বাচ্চাটা ডাক ডাকা, মাগো আমার কলজা ফাইটা যায়, আমার এক ফোঁটা মাগো দুধ দিয়া যায়। গরুটা আবার ভাষা দিয়ে বুঝাইছে, মাগো তোদের আমাদেরকে বানাইছি বনি আদম সন্তানের জন্য, আমরা খাইয়া লইয়া ওরা খাইয়া লইয়া যা থাকবে বাবা তা খাবি, কালকে দৌড় করার পরে যা থাকবে তা তুই পাবি। সকাল 10টার সময় যখন নাকি আপনি একবার দোয়াইছেন, ওই বাচ্চারা দ্বিতীয়বার ডাক দেখা, মাগো দুধ দিয়ে লইয়া যায়, বাবু আমি কি একটু খাইতে পারবো না? আমার দুধ দিয়ে সব লইয়া যায়। আর মা ইশারা দিয়ে বুঝে, বাবা তোর লাগে একটু রাখিয়ে দিছে।
দুনিয়ায় কেউ যেহেতু মনে রাখেই না, তাহলে তো দুনিয়া করে কি হবে ভাই? এত দুনিয়ার পিছে দৌড়ায় কি হবে? কুল্লু নাফসিং যায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ আমাদের সবাইকেই গ্রহণ করতে হবে।
তখন একটু কপাল মোড়া চাইয়ে দেয় গরুটার দিকে, মাগারুটার চোখ দিয়ে দুই ফোঁটা পানি টল টল করিয়া পড়তে থাকে। আর বুঝায় ডাক দিয়া কা, বাবা রে, ওরে তোর খাওয়া লাগবে না বাবা, খাওয়া লাগবে না, সব তো তোরা খাও, কিন্তু আমি মাওলার দ্বারে নালিশ দিয়ে রাখছি, মাগো তুই চিন্তা করিস না। কাল হাসরের মাঠে যখন ওরা উঠে যাইবে, যেদিন আমার মাওলার নাম হবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমার মাওলার কহারিয়া সেপাত নিয়ে যখন সিংহাসনের মধ্যে উঠে থাবা মারিয়ে যখন নাকি বসবে, প্রত্যেকটা হাসরের মাঠের মধ্যে যখন নাকি ঘোষণা দিয়ে বাড়াইবে, হাসরের মাঠে থর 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 করে কাঁপা ধরবে। আমার মাওলায় কইবে, ওয়ামতাজুল ইয়াউমা।